ভুয়া আপোষনামা দিয়ে জামিন চেষ্টা, আদালতে আওয়ামীপন্থী আইনজীবীদের ডিম ছুড়ে মারল বিক্ষুব্ধ জনতা। কুমিল্লার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় ছয়জন আওয়ামীপন্থী আইনজীবীর জামিন নামঞ্জুর করেছে আদালত। এ সময় উপস্থিত চারজন আওয়ামীপন্থী আইনজীবী advocate Mustafizur Rahman Liton, advocate Jahangir Alam Bhuiyan, advocate Saiful Islam ও অ্যাডভোকেট জাকিরুল ইসলামকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এর মধ্যে অনুপস্থিত বাকি দুই আইনজীবী জিয়াউল আহসান সোহাগ ও এম এম মঈনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
একটা বানোয়াট একটা আপোষনামা দাখিল করেছে, যেটাতে টিপসই দেওয়া কিন্তু বাদী হলো সিগনেচার করা। সুতরাং আমি মনে করি এটাও একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত। আসামি পক্ষের থেকে একটা কোর্টকে অন্য পথে ডাইভার্ট করার জন্য একটা মিথ্যা হলফনামা দিচ্ছে, যা বাদী কোর্টে থেকে সশরীরে উপস্থিত থেকে সেটা অস্বীকার করেছে। আমরাও দেখেছি পরবর্তীতে তারা কোর্টে অ্যাপোলজি চেয়ে এটা আবার ফেরত নিয়েছে। এটাও একটা ক্রাইম। তাদের পূর্ব চরিত্র যে তারা পরিবর্তন হয় নাই, আজকে এটা দিয়ে তারা আরও প্রমাণ করলো।
সোমবার বিকেলে কুমিল্লার সিনিয়র জেলা ও দায়রা জজ আদালত বারো জন আইনজীবী জামিন নিতে আসলে বিচারক মাহবুবুর রহমান এই আদেশ দেন। গত বারো আগস্ট সদর আসনের সাংসদ বাহার ও ত্রিশ জন আইনজীবী সহ দুইশো একষট্টি জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন ইনজামামুল হক রানা নামের এক যুবক।
সাথে কোনো আপোষের কথা কোথাও হয়নি। আমরা এখানে এসেই জানতে পারি আসামি পক্ষের যারা আছে তারা নিজেদেরকে ডিফেন্ড করার জন্য, নিজেদেরকে তারা সেভ করার জন্য একটা আপোষনামা বানিয়ে নিয়ে এসেছে এবং এটা তারা পরবর্তীতে প্রকাশ করেছে যে আমাদের সাথে তারা তাদের একটা আপোষ হয়েছে। অথচ আমরা এই আপোষনামা সম্পর্কে কোনোভাবেই আগে অবহিত ছিলাম না, আমরা এখানে জানতামও না এবং এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা বা যোগাযোগ নাই। তার দুইশো একষট্টি জনের বিরুদ্ধে মামলা করেছি, দুশো একষট্টি জনের বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ আছে আমাদের যে তারা স্বৈরাচারের দোসর এবং আমাদের সাধারণ ছাত্র জনতার উপর তারা হামলাকারী।